আমাদের বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা অনেকটাই উগ্র। দেখা যাচ্ছে তারা খুব কমেতেই রেগে যাচ্ছে, কম সহনশীল, অনেক সময় গুরুজনদের সাথেও খারাপ আচরণ করে ফেলছে। তো তাদের যে আচরণগত ত্রুটি, এর জন্য কি কি কেবল তারা নিজেরাই দায়ী? তাদের কি পরিবারের কোনো দায়বদ্ধতা নেই, বা তাদের পিতামাতার কি কোনো ভূমিকাই নেই এতে? প্রত্যেকটা সন্তানের জীবনে পারিবারিক শিক্ষা যে কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেটা যদি তার পিতামাতা জানতো, তাহলে তার পিতামাতা অবশ্যই তাকে সুশিক্ষা দিত। এখন তাদের পিতামাতাই যদি পারিবারিক ঠিকমতো পারিবারিক শিক্ষায় শিক্ষিত না হয়, তাহলে তারা তাদের সন্তানকে কি শিক্ষা দেবে? আমরা একটা ছেলেকে বেয়াদব বলে উড়িয়ে দিই বা বেয়াদব বলে তাকে আট দশটা কথা শুনিয়ে দিই, কিন্তু তার এই বেয়াদবের পেছনের কারণটা আমরা জানতে চাই না। এই যে হিংসা, দ্বেষ, উগ্রতা, তো এই যে এই বিষয়গুলো, এগুলো কিন্তু একটা মানুষ এমনি এমনি পায় না। তার পেছনে পারিবারিক শিক্ষারও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। কিন্তু এখন একজন পিতামাতা দেখছে তার সন্তান কুকর্ম করে এসেছে, কিন্তু তারপরেও সে তার সন্তানকেই অন্ধের মতো সাপোর্ট করছে। তো সেক্ষেত্রে তো তাদের সন্তানরা লাই পাবেই, তাদের সন্তানরা তো প্রশ্রয় পাবে যে আমি অন্যায় করলেও আমার পিতামাতা আমাকে সাপোর্ট করে, তো আমি তো অন্যায় করবই। আর তার পিতামাতায় তাকে এই শিক্ষা দিচ্ছে না যে তুমি অন্যায়টা করো না, বরং তার পিতামাতা তাকে সাপোর্ট করে তাকে এই শিক্ষা দিচ্ছে তুমি অন্যায় করো, তোমার পেছনে আমি আছি। তো এই যে পিতামাতার যে একটা ভূমিকা, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। কোনো সন্তান এমনি এমনি খারাপ হয় না, কেউ এমনি এমনি খারাপ হয় না, তার পিছনে কারণ থাকে, তার পিছনে পরিবারের ভূমিকা থাকে, পিতামাতার ভূমিকা থাকে। তো এখন একটা সন্তান খারাপ হয়ে গেছে, সে পিতামাতাকে মানছে না, সেজন্য তার পিতামাতা কষ্ট পাচ্ছে বা তার পিতামাতা হাহুতাশ করছে, মানুষকে বলছে যে আমার সন্তানটা আমাকে দেখে না, আমার সন্তানটা খারাপ হয়ে গেছে, আমার সন্তানটার মানুষ নেই। তো আমার প্রশ্ন তার কাছে, আপনার সন্তান মানুষ হলো না, তার পিছনে কি আপনার কোনো ভূমিকাই ছিল না? আপনি কেন আপনার সন্তানকে মানুষ করতে পারেননি? সে দায়বদ্ধতা আপনার অবশ্যই আছে। আপনার সন্তান মানুষ হয়নি, তার জন্য আপনারাই দায়ী। কেন আপনি আপনার সন্তানকে মানুষ করতে পারেননি? কেন আপনি সুশিক্ষা দিতে পারেননি? তার মানে আপনি নিজেই সুশিক্ষায় শিক্ষিত নন। আপনার মধ্যে যদি সুশিক্ষা থাকতো, আপনি আপনার সন্তানকে অবশ্যই সুশিক্ষা দিতে পারতেন। আপনি এখন হাহুতাশ করছেন, দুঃখ করছেন, একটা জিনিস এটা আপনি অনুধাবন করতে পারছেন না যে আপনার এই সন্তানের অধপতনের পেছনে আপনারও ভূমিকা আছে। নিউটনের গতির তৃতীয় সূত্র, প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। আপনি যে কাজ করেছেন জীবনে, এখন আপনি যদি খারাপ কাজ করেন তার ফল আপনাকে পেতেই হবে, সেটা হোক আপনার সন্তানের মাধ্যমে বা যা অন্য কোনো মাধ্যমে হতে পারে।
তো আপনার এই যে হাহুতাশ বা আপনার এই যে কষ্ট পাওয়া, এগুলো সবই মানে কি নিরর্থক। আপনি আপনার সন্তানকে নষ্ট করেছেন, এখন আপনাকে ফল ভুগতেই হবে। কেন শিক্ষা দিতে পারেননি আপনি আপনার সন্তানকে? আপনি আপনার সন্তানের প্রত্যেকটা অপকর্মকে সাপোর্ট করে গেছেন, এখন সন্তান আপনার সাথে খারাপ করছে, তো এখন আপনার সাপোর্টটা কোথায় গেল? এখন আপনি তো সন্তানকে সাপোর্ট করা উচিত যে তুমি আমার সঙ্গে আরও অন্যায় করো, কারণ আমি তো সারা সারাটা জীবন এটাই করে এসেছি, তুমি আমার সঙ্গে আর অন্যায় করো, আমি অবশ্যই সাপোর্ট করবো। এখন কেন সাপোর্ট করতে পারছেন না? কষ্ট হচ্ছে কেন? তো আপনি এখন এটা চিন্তা করুন, আপনার সন্তান যখন অন্যকে কষ্ট দিয়েছে, অন্যের সঙ্গে খারাপ আচরণ করেছে, অন্যের সঙ্গে বেয়াদবি করেছে, তখন তাদের কেমন লেগেছে? সন্তানদের সুশিক্ষা দিন। আপনি যেটা করছেন আপনার সন্তান সেটা কিন্তু চোখের সামনে দেখছে, সে কিন্তু সেটাই করবে ভবিষ্যতে। এখন আপনি এটা ভাবছেন আমি এটা করছি আমার সন্তানের ভালোর জন্য, অন্যের ক্ষতি করছি আমার সন্তানের ভালোর জন্য, কিন্তু আপনার সন্তান কিন্তু একজন একদিন তার ভালোর জন্য আপনার ক্ষতি করবে, এটা একদম নিশ্চিত। এর কোনো মানে নয় ছয় হবে না, এটা একদম হবেই হবে। অন্যের ক্ষতি করে কেউ কখনো বড় হতে পারে না, কেউ কখনো সুখী হতে পারে না। আপনি আপনার সন্তানকে ঠিকমতো শিক্ষা দিন, মানুষ করে গড়ে তুলুন। এখন আপনি যদি আপনার সন্তানকে উগ্রতা শেখান, আপনারই ক্ষতি করবে। যাই হোক, মানুষের জীবনে চারিত্রিক শিক্ষার যে কি গুরুত্বপূর্ণ ভূমিকা, সে একমাত্র যারা প্রকৃত শিক্ষায় শিক্ষিত তারাই বলতে পারে বা তারাই জানে। যে যে যার মধ্যে প্রকৃত শিক্ষা নেই, কেবল প্রাতিষ্ঠানিক শিক্ষা আছে, সে সে মানুষের চারিত্রিক শিক্ষার মর্ম বুঝবে না। আর যার মানুষের চরিত্রই ঠিক নেই, সে তো শিক্ষায় শিক্ষিতই নয়, প্রকৃত শিক্ষায় তো শিক্ষিত নয়, তার কোনো শিক্ষারই দাম নাই। তো আপনি আপনার সন্তানকে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করতে পারেননি, এ ব্যর্থতা আপনার, আপনাকে এটা মেনে নিতে হবে। এখন কান্নাকাটি করে লাভ নাই, আপনি নিজে আপনার পায়ে কুড়ুল মেরেছেন, এক্ষেত্রে আপনার সন্তানের কোনো দোষ আমি দেখছি না। এখন আপনি যদি আপনার সন্তানকে ঠিক মতো শিক্ষায় ঠিক শিক্ষায় শিক্ষিত করতে পারতেন, সে আপনার সঙ্গে এমনটা কখনোই করতো না। আপনি আগে নিজে ঠিক, আপনি যদি নিজে ঠিক থাকতেন, আপনারও এখন সময় ঠিক যেত। যেহেতু আপনি নিজে ঠিক ছিলেন না, আপনি কুকর্ম করেছেন, আপনি আপনার সন্তানকে শিক্ষায় ঠিকমতো শিক্ষা দিতে পারেননি, আপনার সাথে এখন অপকর্ম আপনার সন্তানই করবে। একটা বাংলায় একটা কথা আছে, যেমন কর্ম তার তেমন ফল। তো এখন থেকে শুধরে যান। এরকম পিতামাতা যারা আছেন, যারা সন্তানদের উগ্রতা শেখাচ্ছেন, সন্তানদের মধ্যে হিংসা বীজ বপন করছেন, তারা সাবধান হয়ে যান, কারণ একদিন এমন আসবে আপনার সন্তানই আপনার সর্বনাশ করবে। সন্তানকে সুশিক্ষা দিন, মানুষের মতো মানুষ করুন। কেবল প্রাতিষ্ঠানিক শিক্ষায় শেষ কথা না, চারিত্রিক শিক্ষা দিন সন্তানকে, কারণ চারিত্রিক শিক্ষাটা সন্তান তার পরিবার থেকে পায়, প্রাতিষ্ঠানিক শিক্ষাটা সে বাইরে পায়। আপনার যেটা দায়িত্ব আপনি সেটা পালন করুন। এখন আপনি যদি সেটা পালন না করে উল্টো উগ্রতা শেখান, তাহলে কিন্তু বিপদ আপনারই।
এটা মাথায় রাখবেন। শেষ কথা একটাই, একটা মানুষ এমনি এমনি খারাপ হয় না, তার খারাপ হওয়ার পিছনে অনেক কারণ থাকে। আর সব থেকে তার খারাপ হওয়ার পিছনে যদি সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন কেউ করে থাকে, সেটা হচ্ছে তার পিতামাতা আর তার পরিবার। তো যাই হোক, সন্তানকে সুশিক্ষা দিন, মানুষের মতো মানুষ করুন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।